আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বিএনপির নেতাকর্মীরা দেখে নেয়ার হুমকি দিচ্ছেন, অভিযোগ এনসিপির। বিএনপির নেতাকর্মীরা ৭-৮ মাস পর দেখে নেয়ার হুমকি দিচ্ছেন বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার ২ এপ্রিল গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই অভিযোগ করেছে দলটি। এরপর জানিয়ে দিব, বাংলাদেশি পণ্যের উপর ৩৭% শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের। বিশ্বের দেশের বিভিন্ন পণ্যের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশি পণ্যের উপর গড়ে ১৫% থেকে বাড়িয়ে ৩৭% শুল্ক আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব, পাচারের টাকায় বিদেশি ৪ মন্ত্রীর বিলাসী জীবন। জুলাই আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও নেতাদের ঈদ উদযাপনে হাস্যোজ্জ্বল ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তা দেখে দেশের মানুষ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এদিকে যশোরে প্রাইভেট কারের ধাক্কায় দুই মোটরসাইকেলের আরোহী নিহত। যশোরের শার্শায় চলন্ত মোটরসাইকেলের পিছনে দ্রুতগতির প্রাইভেট কারের ধাক্কায় দুই যুবক নিহত হয়েছেন। বুধবার ২ এপ্রিল রাত ১০টার সময় যশোর বেনাপোলে মহাসড়কের শার্শা স্টেডিয়ামের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত রাসেল শার্শা উপজেলার বৃত্ত বাড়িপোতা গ্রামের খলিলুর রহমানের ছেলে ও জাহিদ একই গ্রামের বিল্লাল হোসেনের ছেলে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের নতুন বিল পাশ, বিদেশিদের প্রবেশ অবস্থান আরও কঠোর হচ্ছে। অভিবাসন ও বিদেশি নাগরিক সংক্রান্ত নতুন বিল চূড়ান্তভাবে অনুমোদন করেছে ভারতের পার্লামেন্ট। নতুন বিলে বিদেশিদের আগমন এবং দেশটিতে অবস্থানের ক্ষেত্রে আরও কড়াকড়ি আরোপ করা হয়েছে। বুধবার ২ এপ্রিল ভারতের রাজ্যসভায় অনুমোদন পায় নতুন এই বিল। গত ২৮ মার্চ লোকসভায় এটি পাশ করা হয়েছিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
বিএনপির নেতাকর্মীরা দেখে নেয়ার হুমকি দিচ্ছে অভিযোগ এনসিপির। বিএনপির নেতাকর্মীরা ৭-৮ মাস পর দেখে নেয়ার হুমকি দিচ্ছেন বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার ২ এপ্রিল গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই অভিযোগ করেছে দলটি। দেশের বিভিন্ন স্থানে বিএনপির নেতাকর্মীরা এনসিপির কর্মী সংগঠকদের নিয়মিত হুমকি প্রদান করে যাচ্ছে বলেও বিবৃতিতে অভিযোগ করা হয়েছে। দলটির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালাউদ্দিন সিফাতের সই করা ওই বিবৃতিতে বলা হয়েছে, ৭-৮ মাস পর স্থানীয় বিএনপির হাতে ঠিক কোন ধরনের বাস্তবতা তৈরি হবে যার কারণে তারা দেখে নিতে পারবে তা এনসিপির বোধগম্য নয়। স্থানীয় পর্যায়ে বিএনপি ও এর সহযোগী সংগঠনগুলোর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিয়মিত আত্মসংঘর্ষ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে এই বিবৃতি দিয়েছে এনসিপি। একই সঙ্গে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর মাধ্যমে সংগঠিত বিভিন্ন হামলার নিন্দা জানানো হয়েছে বিবৃতিতে। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নির্ণয় স্থানীয় পর্যায়ে নেই দাবি করে বিবৃতিতে বলা হয়েছে, বিএনপির কেন্দ্রীয় নেতারা প্রায় সময় তারা রাজনৈতিক কারণে হামলার বিরুদ্ধে কথা বলছেন। অবাধ্য ও অপরাধী নেতা কর্মীদের বিএনপি বহিষ্কার করলেও হিংস্র কার্যকলাপ চলছে। এই পরিস্থিতি দেশের রাজনৈতিক পরিস্থিতিকে ঘোলাটে করে অস্থির করে তুলছে। বিএনপির আত্মকোন্দলের জেরে অন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের আক্রান্ত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে নতুন এই রাজনৈতিক দলটি। এমন কিছু ঘটনা তুলে ধরে বিবৃতিতে এনসিপি বলেছে, গত ৩০শে মার্চ লক্ষ্মীপুর জেলার রামগঞ্জে স্থানীয় ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের মধ্যকার সংঘর্ষে হামলার শিকার হন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মাহবুব আলমের বাবা আজিজুর রহমান বাচ্চু মোল্লা। হামলায় তার হাত ভেঙে যায় এবং তিনি মারাত্মকভাবে আহত হন। উল্লেখ তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান। বাংলাদেশি পণ্যের উপর ৩৭% শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের। বিশ্বের বিভিন্ন দেশের পণ্যের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশি পণ্যের উপর গড়ে ১৫% থেকে বাড়িয়ে ৩৭% শুল্ক আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবার বিকেল ৪টায়, বাংলাদেশ সময় বুধবার দিবাগত রাত ২টা ওয়াশিংটনের হোয়াইট হাউসে সংবাদ সম্মেলন করে নতুন করে শুল্ক ঘোষণা দেন তিনি। রোজ গার্ডেনের উপস্থিত সাংবাদিক সহ উপস্থিত ব্যক্তিরা উদ্দেশ্যে বক্তব্যের শুরুতেই আজকের দিনকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীন দিবস অভিহিত করে ট্রাম্প বলেন, আজ খুব ভালো খবর থাকবে। এ সময় দর্শক সারি থেকে করতালি দিয়ে তাকে অভিনন্দন জানানো হয়। নতুন শুল্ক আরোপকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা হিসেবে উল্লেখ করে ট্রাম্প বলেন, এই দিনের জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। বাণিজ্যের ক্ষেত্রে কখনো কখনো বন্ধু শত্রুর চেয়ে খারাপ হয়।
যুক্তরাষ্ট্রের সব ধরনের বিদেশি গাড়ি আমদানিতে 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়ে ডোনাল্ড ট্রাম্প জানান, দক্ষিণ কোরিয়ায় যেসব গাড়ি উৎপাদন করা হয় তার 80%-এর বেশি সেদেশে বিক্রি হয়, আর জাপানে যেসব গাড়ি বিক্রি হয় সেগুলোর 90%-এর বেশি সেদেশে তৈরি হয়। এসব দেশে যুক্তরাষ্ট্রের গাড়ি বিক্রি হয় খুব সামান্য। মার্কিন কোম্পানি ফোর্ড অন্যান্য দেশে খুব কম গাড়ি বিক্রি করেও উল্লেখ করে ট্রাম্প বলেন, অন্য যে কোনো দেশে তৈরি মোটরযানের উপর 25% শুল্ক আরোপ হবে এবং এটা আজ মধ্যরাত থেকেই কার্যকর হবে। নতুন করে শুল্ক আরোপের ঘোষণাকে আমেরিকা ফার্স্ট নীতির প্রতিফলন উল্লেখ করে ট্রাম্প বলেন, আজকের দিনকে আমেরিকান শিল্পের পুনর্জন্ম এবং আমেরিকাকে আবার সম্পদশালী করার জন্য দিন হিসেবে স্মরণ করা হয়। আগের দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র বাণিজ্য বাধার মুখে রয়েছে। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষিত দূত doctor Khalilur Rahman. Bay of Bengal Initiative for Multicentral Technical and Economic Cooperation বিমস্টেকের অর্থাৎ বঙ্গোপসাগর অঞ্চলে বিভিন্ন খাতে কারিগরি ও অর্থনৈতিক সহযোগিতা উদ্যোগে ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বিমস্টেক দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় কয়েকটি দেশ নিয়ে গঠিত একটি আঞ্চলিক জোট। সম্মেলনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত। তিনি বলেন, প্রধান উপদেষ্টা বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান, তাই সব দেশের প্রধানদের সঙ্গে পরবর্তী করণীয় নিয়ে আলোচনা দরকার। বিমস্টেকের মাধ্যমে রোহিঙ্গা সমস্যা সমাধানে কোনো উদ্যোগ থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রোহিঙ্গা বা এ ধরনের রাজনৈতিক বিষয়গুলো বিমস্টেকের চার্টারে নেই, কাজেই সম্মেলনে এগুলো আলাপের পরিসর আমরা পাব না। তবে একেবারেই আমরা চুপচাপ থাকব তা নয়, আমরা বিভিন্ন পক্ষের সাথে আলাপের চেষ্টা করব। আমরা সব পক্ষের সাথে যোগাযোগ করছি, যখন যেখানে সুযোগ পাবো আমরা চেষ্টায় থাকব। প্রত্যাবাসন কিভাবে এগিয়ে নিতে পারে সেটি নিয়ে সবার সাথে কথা বলবো। চীন সফরকালে সেভেন সিস্টার নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়ে ভারতের নেতৃবৃন্দের প্রতিক্রিয়া বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তিনি কথাটি প্রধান উপদেষ্টা এই প্রথমবার বলেনি।
ঈদ উৎসবের ছবি ভাইরাল, পাচারের টাকায় বিদেশে চার মন্ত্রীর বিলাসী জীবন। জুলাই আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও নেতাদের ঈদ উদযাপনের হাস্যোজ্জ্বল ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তা দেখে দেশের মানুষ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশে তারা অবস্থান করেছেন। জানা গেছে, এসব নেতা দেশ থেকে পাচারকৃত টাকায় বিলাসী জীবনযাপন করেছেন। সেখানে যেসব দেশে তারা পালিয়ে বা আত্মগোপনে আছেন, সেখানে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তার সঙ্গে নতুন মাত্রায় যোগ হয়েছে যুক্তরাজ্যের ঈদ উদযাপনের হাস্যোজ্জ্বল ছবি। আওয়ামী লীগ সরকারের পতনের পর দলের তৃণমূল নেতাকর্মীদের অনেকে দেশেই মামলা ও গ্রেপ্তার আতঙ্কে বাড়ি ছাড়া অবস্থায়। শীর্ষ নেতা ও সাবেক মন্ত্রীদের বিদেশে বিলাসী ঈদ উদযাপনে ছড়িয়ে পড়া ছবি দেখে অনেকেই বলছেন তাদের সঙ্গে উপহাস করা হয়েছে। জনসাধারণের মাঝেও তীব্র ঘৃণা সৃষ্টি হয়েছে। এ নিয়ে অনেকেই তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। যদিও অপর একটি সূত্র জানায়, ভারতে বসে বাংলাদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের এবার ঈদ বকশিসের নামে টাকা পাঠিয়েছেন আওয়ামী লীগের পলাতক নেতারা। মূলত হুন্ডির মাধ্যমে তারা যার যার নির্বাচনী এলাকায় এই টাকা পাঠিয়েছে। সংশ্লিষ্টরা বলেছেন, দেশের সাধারণ মানুষ যখন অর্থনৈতিক সংকট, বেকারত্ব ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বিপর্যস্ত, তখন আওয়ামী লীগের এই সাবেক প্রভাবশালী নেতাদের বিলাসী জীবনযাত্রা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কতটা দুর্নীতিগ্রস্ত ছিল তাদের শাসনামল। মঙ্গলবার যুক্তরাজ্যের একটি হাসপাতালে সাবেক চার মন্ত্রীকেই একই ফ্রেমে দেখা যায়। তাদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক মন্ত্রী হাসান মাহমুদ, সাবেক মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী ও সাবেক মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। জানা গেছে, যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাকে দেখতে মঙ্গলবার ওই সাবেক চার মন্ত্রী হাসপাতালে যান। এছাড়া যুক্তরাজ্যের একটি নামকরা রেস্টুরেন্টে জমকালো আয়োজনে ঈদ উদযাপন করতে দেখা গেছে আওয়ামী লীগের একাধিক নেতাকে। তারা সাঙ্গপাঙ্গদের নিয়ে সেসব অনুষ্ঠানে হাস্যোজ্জ্বল ছবি তুলেছেন, যা মুহূর্তেই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষের প্রশ্ন, দেশকে সংকটে রেখে কিভাবে তাদের ফ্যাসিস্ট নেতা বিদেশে এত আয়েশি জীবনযাপন করছেন? পাচারের টাকায় তারা বিলাসী জীবনযাপন করছেন বলেও মন্তব্য করেছেন তারা।